প্রথমতই বলবো যে সংবাদের যে একটা নিরপেক্ষতা বা সংবাদের যে একটা স্বাধীনতার বিষয়টা ছিল, যখন বাংলাদেশ টেলিভিশন ছিল তখন সেটা দর্শক পায়নি। সেদিক থেকে একটা অর্জন যে অনেক সংবাদ দেখতে পায় এবং অনেক স্বাধীন সংবাদ শুনতে পায়, এবং তারা যেটা মনেও করেনি যে আমাদের মতো একটি দেশে, বাংলাদেশে এতগুলো টেলিভিশন চ্যানেলে এত সংবাদ প্রচার করবে, যেটা সরকারের অনেক সময় পক্ষে বিপক্ষে যায়। সো that সেই দিক থেকে একটা বাঞ্চ হিসাব যদি করি, সংবাদের স্বাধীনতা তৈরি হয়েছে, অনেক অনেক কিছু আমরা বলছি, অনেক কিছু দেখাচ্ছি, এবং এই স্বাধীনতা কিন্তু অ্যাচিভ করেছে গণমাধ্যম বিভিন্ন সময় ধরে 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 করতে করতে আজকে এখানে এসছে।
স্বাধীনভাবে সংবাদ পরিবেশনের সাথে আপনি কি বলবেন যে আপনাদের সংবাদ পরিবেশনায় যে ধরনের মান, সম্পাদকীয় মান অর্জন করার কথা উচিত, সে ধরনের মান আপনারা অর্জন করতে পেরেছেন? কোয়ালিটির দিকে যদি তাকাই,
দেখুন সাবির, এই প্রশ্নটি একটি ভাবে বললে উত্তর হবে না, আপনাকে আমার সময় দিতে হবে এখানে। যে বাংলাদেশে যে সময়টাতে শুধু একটি টেলিভিশন ছিল এবং সেই টেলিভিশনটি রাষ্ট্রীয় টেলিভিশন, এবং যখন যে সরকার আসছে তার গুণকীর্তন করত। পত্রিকা আমাদের দেশে দীর্ঘদিনের একটা কালচার, কিন্তু ইলেকট্রনিক মিডিয়া হিসেবে আজকে 17-18 বছর। এই সময়ের ভেতরে আপনি নিজস্ব কোনো গাইডলাইন নাই, যেটাকে আমি যেখানে বসে কথা বলছি বিবিসি তার একটা নিজস্ব প্রডিউসার্স ম্যানুয়াল আছে, আমাদের সেটি নাই। আমরা সেলফ সেন্সরশিপ করে চলছি। সেই জায়গা থেকে যদি আপনি সংবাদীয়, সম্পাদকীয় বা সংবাদপত্র কি বলে সংবাদের মান নিয়ে প্রশ্ন করেন, তাহলে আমি বলবো সেখানেও একটা অ্যাচিভমেন্ট আছে। এখন প্রশ্নটি হচ্ছে যে প্রতিষ্ঠানটি চালাচ্ছে কে? যদি এটি একজন ব্যবসায়ী চালায়, তার ভেতর থেকে ওই জিনিস আপনি এক্সপেক্ট করবেন না। এটা একটা পরিশীলিত আচরণ তৈরি হতে আরো অনেক সময় লাগবে। আর যদি এর নেপথ্যে যদি সত্যিকার অর্থে মিডিয়া রিলেটেড যারা হয়ে চালাচ্ছে, তাদের একটা গাইডলাইন, তাদের একটা মান, সম্পাদকীয় মান একটা জায়গায় তো অবশ্যই পৌঁছেছে।
টেলিভিশনের ক্ষেত্রে তো সেটা প্রযোজ্য যে টেলিভিশনের মালিকরা তাদের যে সিইও বা তাদের যে ম্যানেজিং এডিটর বা ডিরেক্টর, তারা যারা আর কি প্রতিষ্ঠানটি চালাচ্ছে, তাদেরকে কি যথেষ্ট সেই পরিমাণ স্বাধীনতা দিয়ে চালানো হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই প্রযোজ্য। যদি সামগ্রিকভাবে বলেন তাহলে না, না, কিন্তু কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা মিডিয়ার সাথে কাজ করতে করতে এসে প্রতিষ্ঠানটি বানিয়েছে, তাদের ভেতরে সেই আচরণটা আপনি পাবেন যে আমার সংবাদ বিভাগ চলবে একজন প্রফেশনালিস্টের দ্বারা, অতএব সেখানে আমার হস্তক্ষেপটা করা উচিত নয়। সেটি সেভাবে সেটার মান বাড়ছে, দিনের পর দিন বাড়ছে। যে কারণে 27টি টেলিভিশন চ্যানেল থাকার পরেও সবার উপরে যে দর্শকরা আস্থাশীল হতে পারে সেটি কিন্তু তৈরি হয়নি, শুধু ওই কারণেই। আর দু একটির উপরে যে আস্থাবান বা আস্থাশীল হয় সেটাও আবার সেই প্রফেশনালি চালাচ্ছে বলেই সে আস্থাটা তৈরি হয়েছে। এখন আমি উত্তরটা দেবো এভাবে যে 17 বছরের সময়ের ভেতরে যদি প্রতিটি টেলিভিশন চ্যানেল তার নিজস্ব একটি গাইডলাইন তৈরি করত, তাহলে ওই গাইডলাইনে চলতো, এখানে সেলফ সেন্সরশিপের কোনো প্রশ্ন আসতো না। সেটা হয়নি বলেই আপনি আমাকে এই প্রশ্নটি করতে পেরেছেন।
তাহলে আবার ফিরে যাই সেই নীতিমালার প্রশ্নে। আমরা জানি যে সরকার একটা নীতিমালা তৈরি করেছে এবং সেই নীতিমালার ভিত্তিতে একটা আইন তৈরি করতে যাচ্ছে, কিন্তু সেটা হবে সরকারের, এবং অনেকে মনে করতে পারে যে এটা সরকার তার দৃষ্টিভঙ্গি মিডিয়ার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেখানে যে private television চ্যানেলগুলো আছে তারা নিজেরা কেন তাদের এক ধরনের সম্পাদকীয় নীতিমালা এতদিনেও তৈরি করতে সক্ষম হয়নি? তাদের তো কোনো বাধা নেই এইটা তৈরি করতে।
খুবই প্রয়োজনীয় এবং ভালো একটি প্রশ্ন। এ কারণে আমি বলবো যে ১৭ বছর এটা করতে পারেনি বলেই হয়তো সরকার মনে করেছে যে তাদের জন্য একটা নীতিমালা দরকার। কিন্তু নীতিমালা এবং সরকার এর সাথে সবসময় একটা চাপিয়ে দেওয়ার ব্যাপার থাকবে, বিশেষ করে আমাদের মতো দেশে যেখানে গণতন্ত্রের প্র্যাকটিসটা আস্তে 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 হচ্ছে। তো এরকম জায়গায় যদি আমি আমার গাইডলাইনটা তৈরি করতে পারতাম তাহলে সরকারকে আর এটার প্রয়োজন হতো না। আমি বলবো নীতিমালা না পড়লে এটা যদি একটা গাইডলাইনের ব্যাপার হতো যে তুমি কি দেখাতে পারছো, কি দেখাতে পারছো না, কি বলতে পারছো, কি বলতে, যদি আমারটা আমি তৈরি করে নিতাম তাহলে কিন্তু এর প্রয়োজন ছিল না। এখন এত স্বাধীনতা একটা মিডিয়াতে হয়ে যাওয়াতে স্বাধীনতা যদি স্বেচ্ছাচারিতা হয়ে যায় তাহলে এটা আমি কখনোই সংবাদপত্র বা গণমাধ্যমের স্বাধীনতা বলি না, যেটা বাংলাদেশের ক্ষেত্রে অনেক সময় হয়েছে। আবার আমি যদি বলি সরকার নীতিমালা দিয়েছে এটার পক্ষে যাচ্ছি, তাহলে আমি আবার বিতর্কিত হব। আমি বলছি যে একটা মিনিমাম গাইডলাইন থাকতে হবে যেই মাধ্যমে আচরণটা প্রপার হবে। সরকারকে কতটুকু আমি বলতে পারবো, কতটুকু পারবো না, সেই প্যারামিটারটা আমাকে তৈরি করতে হবে, সেটা আমরা করিনি।
বিবিসির নিজস্ব গাইডলাইনের বাইরেও রেগুলেটরি বডি আছে অফকম, এবং তাদের একটা গাইডলাইন আছে এবং সকল মিডিয়াকে, বিবিসি সহ সকল মিডিয়াকে সেই গাইডলাইন মেনে চলতে হয়।
জি জি
তো বাংলাদেশে সেরকম কোনো সরকারের বাইরে নিরপেক্ষ কোনো প্রতিষ্ঠান বা রেগুলেটরি বডি নেই, সেটা কতটা জরুরি বলে আপনার মনে হয়?
নেই নেই। কমিশন করা হয়েছে, একটা কমিশনের প্রস্তাব আছে এবং সেই কমিশন মানে গাইডলাইন অথবা আমি সরকারি যে প্রচার মাধ্যমের যে নীতিমালা তার জন্য একটা কমিশন করা হয়েছে, যেটা এখন পর্যন্ত কাজ শুরু করেনি। সেই কমিশনই আমার পক্ষেও কথা বলবে, সরকারের পক্ষেও বলবে, মধ্যস্থতা সে করবে। কিন্তু প্রশ্নটা আসছে যে কমিশনটা কতটা নিরপেক্ষ হবে, আতঙ্কটা ওখানটাতে, কমিশনটা নিরপেক্ষ হবে কিনা। যদি হয় তাহলে উভয়ের স্বার্থই কমিশন দেখবে। তো সেটি দরকার বলে আমি মনে করি এবং সেটি হচ্ছে।